বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল ওয়াকিয়াহ আয়াত একচল্লিশ একচল্লিশ। আর বাম দিকের দল কত হতভাগা বাম দিকের দল। আয়াতের তাফসীর। আর বাম হাতওয়ালারা কত হতভাগা বাম হাতওয়ালারা। এক এক এ থেকে বোঝানো হয়েছে জাহান্নামীদের। এদেরকে তাদের আমলনামা বাম হাতে ধরানো হবে, আর এটা হবে তাদের নির্ধারিত দুর্ভাগ্যের নিদর্শন। আয়াত বিয়াল্লিশ বিয়াল্লিশ। তারা থাকবে অত্যুষ্ণ বায়ু ও উত্তপ্ত পানিতে। আয়াতের তাফসীর। তারা থাকবে অতি গরম বায়ু ও উত্তপ্ত পানিতে। আয়াত তেতাল্লিশ তেতাল্লিশ। কৃষ্ণ বর্ণ ধূম্রের ছায়ায়। আয়াতের তাফসীর। কালো বর্ণ ধোঁয়ার ছায়ায়। এক এক আগুনের এমন তাপ বা গরম হাওয়া যা শরীরের লোমকূপে রুখে যায়। ফুটন্ত পানি শব্দটি থেকে উদ্ভূত, অর্থ কালো। আর যদি অত্যধিক কালো জিনিস হয় তাহলে বলা হয় এর অর্থ হল অতি কালো ধোঁয়া। অর্থ হল জাহান্নামীরা জাহান্নামের শাস্তি থেকে অতিষ্ঠ হয়ে এক ছায়ার দিকে দৌড়বে, কিন্তু সেখানে যখন পৌঁছাবে তখন দেখবে যে সেটা ছায়া নয়, বরং জাহান্নামের আগুনেরই অতি কালো ধোঁয়া। কেউ কেউ বলেছেন এটা শব্দটি থেকে গঠিত, আর তা হল সেই চর্বি যা আগুনে দগ্ধ হয়ে হয়ে কালো হয়ে যায়। অন্যরা বলেছেন এটা থেকে গঠিত, যার অর্থ কয়লা। তাই ইমাম জাহাক বলেন, আগুনের রঙও কালো, জাহান্নামীরাও হবে কালো এবং জাহান্নামে যা কিছু হবে সবই হবে কালো। আয়াত চুয়াল্লিশ চুয়াল্লিশ। যা শীতলও নয়, আরামদায়কও নয়। আয়াতের তাফসীর। যা শীতলও নয়, আরামদায়কও নয়। এক এক অর্থাৎ ছায়া শীতল হয়, কিন্তু তারা যেটাকে ছায়া মনে করবে সেটা তো প্রকৃতপক্ষে ছায়া হবে না যে তা শীতল হবে, বরং তা হবে জাহান্নামের ধোঁয়া, যাতে কোনো সুন্দর দৃশ্য বা কল্যাণ নেই কিংবা যাতে কোনো মিষ্টতা নেই। আয়াত পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ। ইতোপূর্বে তারা তো মগ্ন ছিল ভোগবিলাসে। আয়াতের তাফসীর। ইতিপূর্বে তারা তো মগ্ন ছিল ভোগবিলাসে। এক এক অর্থাৎ পার্থিব জীবনে পরকাল থেকে উদাসীন হয়ে ভোগবিলাসে ডুবেছিল। আয়াত ছেচল্লিশ ছেচল্লিশ। এবং তারা অবিরাম লিপ্ত ছিল ঘোরতর পাপকর্মে। আয়াতের তাফসীর। এবং অবিরাম লিপ্ত ছিল ঘোরতর পাপকর্মে। আয়াত সাতচল্লিশ সাতচল্লিশ। তারা বলতো, মরে অস্থি ও মৃত্তিকায় পরিণত হলেও কি পুনরুত্থিত হব আমরা? আয়াতের তাফসীর। তারা বলতো, মরে হাড় ও মাটিতে পরিণত হলেও কি আমরা অবশ্যই পুনরুত্থিত হব?
আয়াত আটচল্লিশ আটচল্লিশ। এবং আমাদের পূর্বপুরুষরাও। আয়াতের তাফসীর। এবং আমাদের পূর্বপুরুষগণ। এক এক। এ থেকে জানা গেল যে পরকালকে অস্বীকার করাই হল কুফরি, শিরক এবং পাপাচারে নিমজ্জিত থাকার প্রধান কারণ। আর এটাই কারণ যে যখন আখেরাতের খেয়াল তার প্রতি বিশ্বাস স্থাপনকারীদের মনে ম্লান হয়ে যায়, তখন তাদের মধ্যে অন্যায়, অশ্লীলতা ব্যাপক হয়ে যায়। যেমন বর্তমানের বহু মুসলিমদের অবস্থা। আয়াত ঊনপঞ্চাশ ঊনপঞ্চাশ। বলো, অবশ্যই পূর্ববর্তী ও পরবর্তীদের। আয়াতের তাফসীর। বলো, অবশ্যই পূর্ববর্তীগণ ও পরবর্তীগণ। আয়াত পঞ্চাশ পঞ্চাশ। সকলকে একত্রিত করা হবে এক নির্ধারিত দিনের নির্ধারিত সময়ে। আয়াতের তাফসীর। সকলকে একত্রিত করা হবে এক নির্ধারিত দিনের নির্ধারিত সময়ে। আয়াত একান্ন একান্ন। অতঃপর হে বিভ্রান্ত মিথ্যা আরোপকারীরা। আয়াতের তাফসীর। অতঃপর হে বিভ্রান্ত মিথ্যাজ্ঞানকারীরা। আয়াত বাহান্ন বাহান্ন। তোমরা অবশ্যই আহার করবে জাক্কুম বৃক্ষ হতে। আয়াতের তাফসীর। তোমরা অবশ্যই আহার করবে জাক্কুম বৃক্ষ হতে। আয়াত তিপ্পান্ন তিপ্পান্ন। এবং ওটা দ্বারা তোমরা উদর পূর্ণ করবে। আয়াতের তাফসীর। এবং ওটা দ্বারা তোমরা উদর পূর্ণ করবে। এক এক। অর্থাৎ দেখতে অতি বীভৎস, খেতে অতি বিষাদ ও তিক্ত বৃক্ষের খাদ্য যদিও তোমাদের কাছে অতীব অপ্রীতিকর হবে, তবুও প্রচণ্ড ক্ষুধার জ্বালায় তাই দিয়েই তোমাদেরকে উদর পূর্ণ করতে হবে। আয়াত চুয়ান্ন চুয়ান্ন। তারপর তোমরা পান করবে অত্যুষ্ণ পানি। আয়াতের তাফসীর। তারপর তোমরা পান করবে ফুটন্ত পানি। আয়াত পঞ্চান্ন পঞ্চান্ন। পান করবে তৃষ্ণার্ত উষ্ট্রের ন্যায়। আয়াতের তাফসীর। পান করবে পিপাসার্ত উটের ন্যায়। এক এক হল এর বহুবচন। সেই পিপাসিত উটদেরকে বলা হয় যারা বিশেষ এক রোগের কারণে পানির উপর পানি পান করেই যায়, কিন্তু তাদের পিপাসার নিবৃত্তি হয় না। অর্থাৎ জাক্কুম খাওয়ার পর পানিও ওইভাবে পান করবে না যেভাবে সাধারণত পান করা হয়, বরং প্রথমত শাস্তি স্বরূপ তোমরা ফুটন্ত পানিই পাবে। দ্বিতীয়ত তোমরা সে পানিকে পিপাসার্ত উটের মতো পান করেই যাবে, কিন্তু তোমাদের পিপাসা নিবৃত হবে না। আয়াত ছাপ্পান্ন ছাপ্পান্ন। কিয়ামত দিবসে ওটাই হবে তাদের আপ্যায়ন। আয়াতের তাফসীর। কিয়ামতের দিন এটাই হবে তাদের আতিথ্য। এক এক। মহান আল্লাহ এ কথা ঠাট্টা ও বিদ্রুপ ছলে বলেছেন। অন্যথা আতিথ্য তো তাকেই বলা হয় যা অতিথির সম্মানে প্রস্তুত ও পেশ করা হয়।
এটা ওই রকমই যেমন কোনো কোনো স্থানে বলেছেন, তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ দাও। সূরা আলে ইমরান তিন একুশ।